Dosa হয়েছে এবার।
আসছে আসছে।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্পর নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
আজকে আমরা বানিয়েছিলাম পনির dosa. পনির দেওয়া আছে, হ্যালো পনিরের ইয়ে, আর এখানে চা খাচ্ছে। এই যে সকাল শুরু হয়ে গেছে কাজ করা। এখন বাজে হলো গিয়ে 9:50। অফিসের কাজ করতে শুরু করে দিয়েছে। খেতে খুব ভালোবাসে, শ্বশুরমশাই অতটা পছন্দ করে না কিন্তু।
না, আজকে dosa টা খেয়ে আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আজকে dosa টা খেয়ে আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে।
আমার দোকানে খেয়েছি এখানে চেন্নাইয়ে, কিন্তু এরকম এত testy হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
ওরা ভসভসা testy করে।
বস বস। এবার বল কেমন লেগেছে dosa?
দারুণ দারুণ, এক্সিলেন্ট। এক্সিলেন্টও কম হয়ে যাবে, এত সুন্দর dosa হয়েছে এবার।
হ্যাঁ, এত সুন্দর dosa, তুই তো খাসনি। এটা কি বিল্ডিং? চলো, তোমরা কখন বেরোবে ডাক্তার দেখাতে?
এই 12টার দিকে নামবো। আজ তো সিঁড়ি দিয়ে নামতে হবে না,
12টার দিকে। লিফট খারাপ, আমাদের এই এক অসুবিধে।
সিঁড়ি দিয়ে নামতে হবে, ওটাই ভয় পাচ্ছি কি করে নামবো আমি।
হ্যাঁ চলো রেস্ট নাও একটু, রিফ্রেশ ট্রেশ হও।
শাশুড়ি মারা যাবে ডাক্তার দেখাতে, কিন্তু ওমবাবু কান্না শুরু করে দিয়েছে।
ওই কপিল আন্টি বাড়ি যাচ্ছে, কপিল আন্টির বাড়ি, ও নিত্যা বনুকে জামা দিতে। আমাদের লিফট খারাপ হয়ে গিয়েছে, ওই জন্য এর মধ্যে কষ্ট করে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে।
যেমন তোমরা জানো যে শাশুড়ি মায়ের হাঁটুর অপারেশন হয়েছিল, হাঁটা চলা করতে পারছে ঠিকই, কিন্তু তিনতলা থেকে গ্রাউন্ড ফ্লোর যাওয়া অনেকটাই কষ্টকর। আর জানি না কেন আজই লিফটটা খারাপ হয়ে গিয়েছে, যেই দিন শাশুড়ি মা ডাক্তার দেখাতে যাবে। এখন শাশুড়ি মা হেঁটে হেঁটে নিচের দিকে যাচ্ছে, দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটাই কষ্ট হচ্ছে।
আমি এখানে আছি অলমোস্ট 3 বছর হয়ে গেল। 3 বছরে একদিনও কিন্তু লিফট খারাপ হয়নি। আর এই একবার না ক্লিক করতে দেখলাম, আর এখনই দেখছি লিফটটা চলছে, কিন্তু দাঁড়াও ওখানে দাঁড়িয়ে থাকো। ওম দাঁড়াও বাবা, একবার নিচে গিয়ে কনফার্ম করো যে উঠতে পারবো কিনা, তারপর ঘটাস করে না নিচে পড়ে যায়।
এতদিন আছি কোনোদিনই লিফট খারাপ হতে দেখিনি, আজই হঠাৎ করে দেখছি যে লিফটটা খারাপ হয়ে গিয়েছে। ছাদে এখনও লোকের আওয়াজ শুনতে পাচ্ছি যারা লিফট ঠিক করছে। তাই আমি অর্ণবকে বললাম একবার চেক করে আসতে, আমার ভয় যাতে লিফট না আবার খুলে পড়ে যায়।
আগে নিচে কনফার্ম করে নিতাম একটু লিফটে উঠে যাবে কিনা, ঠাস করে না পড়ে যায়।
যথামতো অর্ণব চলে গেল একবার চেক করতে। তবে এইটুকুটা নামতেই শাশুড়ি মা একদম নাজেহাল। শাশুড়ি মায়ের মুখ দেখে তা ভালো মতনই বোঝা যাচ্ছে। অন্যদিকে অর্ণবের মুখ দেখে মনে হচ্ছে যে লিফটটা যেন আমি নষ্ট করে দিয়েছি, চোখ দিয়ে মনে হয় আজ আমায় গিলেই খেয়ে ফেলবে।
আসছে বাবা, হ্যাঁ আসছে, দাদা আসছে আসছে।
ইস, শাশুড়ি মার মুখ দেখে হয়তো বুঝতেই পারছো যে তার কতটা কষ্ট হচ্ছে। তবে ভালো খবর হলো যে আমরা লিফটে উঠতে পারবো।
কি আছে? ঠাম্মি দাঁড়াই আছে কই দিক?
আমাদের বাড়ি থেকে hospital যেতে লাগে 45 মিনিট, কিন্তু যেহেতু শাশুড়ি মায়ের হাঁটুর অবস্থা খারাপ, অন্যদিকে লিফটটাও চলছিল না, সেই জন্য শাশুড়ি মা আধা ঘন্টা হাতে সময় নিয়ে শুরু করে দিয়েছিল নিচে নামতে, কারণ হাঁটতে তো সময় লাগবে। তবে ভাগ্যটা আমাদের খুবই ভালো যে লিফটটা যাওয়ার সময় ঠিক হয়ে গিয়েছে।
হ্যাঁ নিত্যা বুনু বাবা, ওই যে ডাকো নিত্যা বুনুকে, ডাকো ডাকো নিত্যা বুনুকে ডাকো।
শাশুড়ি মা শ্বশুরমশাই নিচে ওয়েট করছে, অন্যদিকে অর্ণব প্রেসক্রিপশন নিচ্ছে। ইচ্ছা ছিল নিচে যাওয়ার, কিন্তু ওমবাবু নিচে গেলে কার্ড দেখবে, আর কার্ড দেখলে আবার hospital যাওয়ার বায়না ধরবে, সেই জন্য আর নিচে গেলাম না। তবে ওমবাবু কপিল আন্টি আর নিত্যাবনুকে দেখে খুবই খুশি। শাশুড়ি মাও ছোট বাচ্চাদের খুব পছন্দ করে, সেই জন্যই তো দেখো নিত্যার সাথেও কিন্তু শাশুড়ি মা বন্ধুত্ব করে নিয়েছে।
বলো বলো, চলো চলো।
এখন বাজে 6:10, সবাই hospital থেকে চলে এসেছে। এখন শুনি ডাক্তারবাবু শাশুড়ি মাকে কি বলেছে, তবে মুখ দেখে মনে হচ্ছে সব কিছু ওকে।
কি বললো ডাক্তার?
সব ঠিকঠাক আছে। আর এইভাবে এক মাস ওষুধ খেতে বললো, বললো সব সব ওকে আছে। সিঁড়ি দিয়ে নামা ওঠা করতে বললো অল্প করে।
আচ্ছা
হিল স্টেশনে ঘুরতে যেতে বলেছে।
তো চলো কালকে তাহলে টিকিট কাটি।
ভালো ডাক্তার সব ওকে বললো,
সব ওকে।
করে দিয়েছে, পটিটা খুলে দিয়েছে।
খুলে দিয়েছে? কাটা আছে নাকি ওখানে?
হ্যাঁ কাটা আছে। ওইটা কালকে বললো চান করার সময় উঠে যাবে, পাতলা একটা।
উঠে যাবে কালকে।
হ্যাঁ চান করে উঠে যাবে।
এই যে জলটা পড়বে, জল পড়বে বাবা।
তোমরা খেয়েছো দুপুরবেলা?
না না, আমরা কিছু খাইনি। আমি প্যাটিস নিয়ে আসতে বাবা, চা নিয়ে আসতে।
এখনই যাচ্ছি নিয়ে।
আগে হাত পা ধুয়ে না,
হাত পা ধুয়ে নাও, হাত পা ধুয়ে নাও না, বসো 2 মিনিট বসো।
হাত পা ধুয়ে।
ডাক্তারবাবু বললেন সব কিছু ঠিক আছে, অল্প করে সিঁড়ি দিয়ে নামা উঠাও করতে বললেন, আর হাঁটুর যেই জায়গাটা অপারেশন হয়েছিল সেই ব্যান্ডেজটাও খুলে দিয়েছে। তারা নাকি হসপিটালে কিছুই খায়নি, তাই আমরা একটু পাড়ার দোকানেই চলে গেলাম কিছু প্যাটিস আনতে, কিন্তু গিয়ে দেখলাম সেই মশার ধোঁয়া। চেন্নাইতে নাকি খুব ডেঙ্গু হয়। যাকে প্যাটিস নিতে এসেছিলাম, কিন্তু এসে দেখি কোনো প্যাটিসই নেই। এখন বাজে মাত্র 6:15, তাতেই সমস্ত প্যাটিস শেষ হয়ে গিয়েছে, আছে শুধুমাত্র সিঙ্গারা। এই দোকানে অনেক মিষ্টিও পাওয়া যায়, আর সাথে পাওয়া যায় অনেক বেকারি বিস্কুট, কিন্তু এখানকার মিষ্টি আমার তেমন একটা পছন্দ হয় না। যাকগে সিঙ্গারা শুধুমাত্র ছিল, আর অন্য কোনো অপশনও ছিল না, তাই বাধ্যতামূলক সিঙ্গারা নিয়ে নিলাম। এমন না যে আমার সিঙ্গারা পছন্দ হয় না, সিঙ্গারা আমি বেশ ভালোবাসি খেতে, কিন্তু চেন্নাই সিঙ্গারা আমার তেমন ভালো লাগে না। এই দোকানে পাওয়া যায় অনেক কেকও, কেকগুলো তবে খুবই সুন্দর খেতে। যাকগে চা নিয়ে নিয়েছি, এবার চলো বাড়িতে যাওয়া যাক।
একটা প্যাটিসও নেই, খালি সিঙ্গারা আছে।
পাউরুটি এনেছি তাহলে, পাউরুটি নাকি কেক?
সিঙ্গারা এনেছি আর ফ্রুট কেক এনেছি আর 4 কাপ চা।
ও বাবা, নিয়ে আনবো বিকালে।
মানে কি খেয়েছো?
কিছু না,
কিছু খাওনি এতক্ষণ? সকালবেলা খালি dosa খেয়ে বসে আছো।
বসে বসে এই কাজ ওই কাজ দেখতে, এইখানে ওখানে যেতে যেতে সময়।
এখানকার সিঙ্গারা, এটা আলু সিঙ্গারা। দুটো শ্বশুরমশাই আর শাশুড়ি মাকে দিয়ে দিলাম। কেচাপ।
সিঙ্গারা আমি খাবো না, ভেঙে দিও আনবে।
সাপোটা না, এটা সাপোটা না।
না সিঙ্গারা সমোসা খাও, দেখি কেমন লাগে।
ও।
শাশুড়ি মা শ্বশুরমশাইকে সিঙ্গারা দিয়ে দিয়েছি, এখন আমরা দুজনে মিলে একটু সিঙ্গারা খেয়ে নিই। এদিকে অর্ণব hospital থেকে এসে এসেই কাজ করতে বসে গিয়েছে, আর ওমকে বাইরে তো নিয়ে যেতেই হবে। তবে তোমরা যেমন জানো যে শ্বশুরমশাইয়ের মধ্যে প্রচুর এনার্জি, তাই hospital থেকে এসেও ওম আর আমার সাথে চলে আসলো পার্কে।
ও এখানে আসো।
শাশুড়ি মায়ের হাঁটুর অপারেশন হয়ে গিয়েছে, থেরাপিও বন্ধ হয়ে গিয়েছে, আর কিছুদিন পর চলে যাবে তারা মালদায়। সেই জন্যই হয়তো এত টায়ার্ড হওয়ার পরেও শ্বশুরমশাই চলে আসলো আমাদের সাথে। তবে পার্কে এসে তারা দুইজনে মিলে যে কোয়ালিটি টাইমটা কাটাচ্ছে, সেটা যখন তারা চলে যাবে তখন সেই জিনিসটাকে তারা ভীষণ মিস করবে। তবে শুধু যে তারা মিস করবে সেটা নয়, আমরা যখন পার্কে আসবো তখন আমরাও কিন্তু শ্বশুরমশাইকে ভীষণ মিস করব।
ওই আসো জলদি।
দেখতে দেখতেই শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের এসে হয়ে গেল 22 দিন, তার মধ্যে হয়ে গেল অপারেশন, আরও কত কী। দেখতে দেখতেই যেন সময়টা ফুট করে একদম পার হয়ে গেল। ওমেরও সুবিধে হয়েছে, আরও দুটো লোক পেয়েছে তার সাথে খেলার জন্য আর কথা বলার জন্য।
জল আনিনি বাবা, আনো, তোমার বাড়ি যেতে হবে তাহলে।
চলো জল কিনে নিয়ে যাবো।
আজই আমি জলের বোতলটা আনিনি, আর আজই চার জল তেষ্টা পেয়ে গিয়েছে। তবে হঠাৎ করে সে বলছে স্কেটিং স্কেটিং, আসলে সামনে দুজন স্কেটিং করছে।
কি করছে বাবা দিদিগুলো? কি করছে? হ্যাঁ স্কেটিং। কি করছে? ও মেয়ে স্কেটিং, ও মেয়ে স্কেটিং কিনে দিব আমি পরে। ওই থেকে আবার জুতো দেখাচ্ছে ও।
আমাদের এই পাড়ার পার্কটি অনেকটাই বড়, আছে বাচ্চাদের খেলার জায়গা, একটা স্কেটিংয়ের জায়গা, লন টেনিস খেলার জায়গা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জায়গা আর বহু বসার জায়গা। যাকে পার্ক থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি একটা জুসের দোকানে। তবে এখানে শুধুমাত্র পাওয়া যায় আখের জুস, মানে সুগার ক্যান, তাই এই দোকানের নাম হলো সুগার ক্যান।
নামটা বেশ মজাদার না? আমি যখন প্রথমবার শুনেছিলাম তখন তো আমি বেশ হাসাহাসি করছিলাম। যাকে ওই সামনে যে দুটো বোতল দেখছো তার মধ্যে যেটা বড় বোতল 1 লিটার বোতল তার দাম হলো 150 টাকা, আর যেটা সবুজ রঙের ছোট বোতল দেখতে পাচ্ছ তার দাম হলো 80 টাকা। তবে সেখানে শুধু আখের জুস নেই, আখের সাথে পাইনাপেলের জুস দুটো মিক্সড করে বানানো। যাকে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, যাওয়ার সময় দেখলাম পার্কটি এখনও খোলা। 8টার সময় পার্ক বন্ধ হয়ে যায়, তবে আজ যে কেন খোলা সেটা তো আমি ঠিক বলতে পারবো না।
এই দিকের গেটটা বন্ধ করে দিয়েছে, ওই দিকের গেটটা খুব বন্ধ করবে।
2% is moving. আবার সেই।
যা আবার আবার হোঁচট খেলো এই রাস্তাতে।
আবার সেই তুমি ওটাতে পড়লে।
যতবারই এই রাস্তা দিয়ে যায় ততবারই হোঁচট খায়। যাকে এখন বাড়ি যাচ্ছি। এখনকার মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.